হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশন এবং মিশরি থেকে আজকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব ইন্ডিয়ান ভাইরাল একটি কালেকশন। সেটা ভিতরে আছে কি না এটা আর কি 3.5 হাত বহরে দেখেন, ইউনিক আর এবং অনেক নরম সফট এগুলো আর কি।
এটা কিন্তু এত ইউনিক একটা নেট কালেকশন, ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ।
এগুলো এমন কোনো জিনিস নেই যে বানানো যায় না।
3.5 হাত বহর,
বোরকার কোটি, লং জামা, শাড়ি, লেহেঙ্গা, সারাগা সবই বানাতে পারবেন। এই যে লাল কালারটা দিয়ে শুরু করলাম, এই কাজটা দেখেন পুরো অল ওভার কাজ।
3.5 হাত বহর দেখেন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে বহরটা দেখেন 3.5 হাত বহর,
ফুল 3.5 হাত।
ফুল 3.5 হাত বহর।
এটা তো শাড়ির জন্য পারফেক্ট একটা কালেকশন।
হ্যাঁ, শাড়ি সবকিছু বানাতে পারবে, সমস্যা নেই। এই যে কালারগুলো দেখেন, বেগুনি কালারের যে কাজটা দেখেন, এই যে
শাড়ি, গাউন থেকে শুরু করে সবই কিন্তু তৈরি করতে পারবেন। এই যে পুরাটা জুড়ে কাজ করা দেখেন, খুবই ইউনিক, অল ওভার কাজ করা এবং খুবই গর্জিয়াস একটা কালেকশন।
কালার আছে 10-12টার উপর কালার আছে। সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, তো কাটবেন না।
দেখেন, যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। এগুলো গজ কত করে থাকছে?
গজ থাকবে 500 টাকা গজের কাপড়, অনলি 200 টাকা গজ, একদম ধামাকা অফার।
200 টাকা মাত্র, মানে মাত্র 200 টাকা গজে এরকম একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
হ্যাঁ, মাত্র 200। আর যে লাল খয়েরি কালারটা দেখেন,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ
খুবই গর্জিয়াস দেখেন, যার যতটুকু প্রয়োজন।
150 টাকা হোম ডেলিভারি পাঠিয়ে দিয়ে আপনি 10,000 টাকা কাপড়ও নিতে পারবেন, সমস্যা নাই। ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন।
কেন সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো, যার যেটা লাগবে।
গোলাপি কালার এটা,
ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। এবং এর পাশাপাশি কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। মাত্র 200 টাকা পার গজে, 500 টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন।
মাত্র 200।
বসে থাকো ওখানে গিয়ে। 500 টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা পার গজে, তাই কেউ মিস করবেন না। সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা দেখেন, অনলি 200। এত এত
এই যে রেড কালারের মধ্যে আরেকটা ডিজাইন আছে দেখেন, তিনটা ডিজাইন আছে।
এত এত গর্জিয়াস কালেকশন গুলো কিন্তু
ডিজাইনগুলো এক না, এক একটা এক এক ডিজাইন। এই যে একটা শাড়ির মধ্যে ধরেই দেখায় আপনি, এই যে দেখেন
3.5 হাত বহর, তাই না?
3.5 হাত বড়। জি,
ফুল বহর থাকছে 3.5 হাত। ডায়মন্ডকে গিয়ে বসে থাকো।
আর এই যে গোলাপি কালার, এই ডিজাইনটা ভিন্ন রকম।
এত সুন্দর গর্জিয়াস দেখেন, পুরাটা জুড়ে কাজ করা, অনেক গর্জিয়াস। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
হ্যাঁ,
দেখেন পুরাটা জুড়ে কাজ করা, খুবই ইউনিক কিন্তু। এই সবগুলো কালেকশনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা পার গজে।
200 টাকা গজ একদম অফারে। এই যে ব্লু কালারটা দেখেন, কাজটা দেখেন, আর লালের মধ্যে একটা ডিজাইন,
এই যেটা হচ্ছে ব্লু কালার, অনেক গর্জিয়াস। ডেলিভারি চার্জ দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন সাজা।
সেরা মানে। এই যে আপু দেখেন
এটা দেখেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সর্বশেষ কালেকশন, এই যে দেখেন
এই যে লাস্ট কালেকশন, এগুলো সবই কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা পার গজে।
মাত্র 200 টাকা।
তো এটা কিন্তু হচ্ছে Mishori collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01919779962। যে কোনো কালেকশনের জন্য যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।